আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব ৫০টি ছোট আমল সম্পর্কে, যে আমলগুলো করলে রয়েছে বহু ফজিলত। ১. প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করা, এতে জান্নাতের ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করা যাবে। সহিহ মুসলিম। ২. প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করা, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাওয়া যাবে। সহিহ নাসাই। ৩. প্রত্যেক ফরজ নামাজ শেষে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৩ বার আল্লাহু আকবার পড়া, এতে অতীতের সকল পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম। এবং সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পাওয়া যাবে। ৪. প্রতি রাতে সূরা মুলক পাঠ করা, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে। সহিহ নাসাই। ৫. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সকালে ১০ বার এবং সন্ধ্যায় ১০ বার দুরূদ পাঠ করা, এতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া যাবে। তিবরানি। ৬. সকালে ১০০ বার ও সন্ধ্যায় ১০০ বার সুবহানাল্লাহি ও বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম। ৭. বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে হিব্বান। ৮. জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে ৪০ দিন নামাজ আদায় করা, এতে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। ৯. প্রতি মাসে আয়ের একটি অংশ এতিমখানা বা মসজিদ, মাদ্রাসা কিংবা গরিব, দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করা, হোক সেটা অতি অল্প, এতে আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হওয়া যায়। সহিহ বুখারী। ১০. মহিলাদের উচিত ৪টি কাজ করা। ১. পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ২. রমজানের রোজা রাখা। ৩. লজ্জা স্থানের হেফাজত করা। ৪. স্বামীর আনুগত্য করা। এতে মহিলারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সহিহ ইবনে হিব্বান। ১১. মসজিদে ফজরের নামাজ আদায় করে বসে থেকে দোয়া জিকির পাঠ করা এবং সূর্য উঠে গেলে ২ রাকাত চাশতের নামাজ আদায় করা, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সোয়াব পাওয়া যায়। সহিহ তিরমিজি। ১২. প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। ১৩. ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। ১৪. ওয়াশরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা।
বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। 15. অজুর পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা। 16. ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেওয়া। যদিও ঘরে কেউ না থাকে তবুও সালাম দেওয়া সুন্নত এবং আল্লাহর হুকুম। যদি ঘরে কোনো মানুষ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। 17. মসজিদে ডান পা দিয়ে দুরুদ ও দোয়া পড়ে ঢোকা এবং বাম পা দিয়ে দুরুদ ও দোয়া পড়ে বের হওয়া। 18. রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। 19. আজানের জবাব দেয়া, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেওয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা এবং শুদ্ধভাবে সালাম দেওয়া। 20. জামা ও জুতা পরার সময় ডান দিক দিয়ে পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। 21. পানি খাওয়ার সময় 6টি সুন্নত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা। 22. ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাবার খাওয়া, কিছু পড়ে গেলে তুলে ধুয়ে নেওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া। 23. ঘুমানোর আগে সূরা মুলক তিলাওয়াত করা, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে 3বার শরীর দম করা, ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পড়ে ডান কাত হয়ে শোয়া। 24. ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশে 3বার থুথু ফেলা এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানা চাওয়া। 25. আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। 26. জামাতে নামাজ পড়া। জামাতে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চাইতে 27 গুণ বেশি মর্যাদার। 27. ঈশা এবং ফজর জামাতে পড়া। যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে পড়ল সে যেন অর্ধেক রাত ইবাদত করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ল সে যেন পুরো রাত ইবাদত করল। 28. ফরজ নামাজ ছাড়া মানুষের নামাজের মধ্যে সেই নামাজ উৎকৃষ্ট যা সে ঘরে পড়ে, অর্থাৎ নফল নামাজ বাসায় পড়া। 29. জুমার দিনের ইবাদতগুলো পালন করা। যে জুমার দিনে গোসল করে, তারপর প্রথম খুতবার পূর্বেই উপস্থিত থাকে, পায়ে হেঁটে আসে, ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শুনে, ও কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বছর নামাজ পড়া ও রোজা রাখার সমান সোয়াব পাবে। ৩০। ইশরাকের নামাজ পড়া। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর ২ রাকাত নামাজ পড়ে, সে যেন হজ এবং ওমরার সোয়াব পূর্ণ করল। ৩১। ইলমের জন্য মসজিদে যাওয়া। যে দুনিয়াবি কোনো কারণ ছাড়া দিনী ইলম শিখা বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে যায়, সে ওই ব্যক্তির মতো যে তার হজ পূরণ করেছে। ৩২। রমজানে ওমরা পালন করা। রমজানে ওমরা করা আমার সাথে হজ করার সমান, এ কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ৩৩। মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের বাসা থেকে পবিত্রতা অর্জন করে আল্লাহর গৃহের মধ্য থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্যে তার একটি পদক্ষেপে একটি গুনাহ ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত করে। ৩৪। জামাতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য ৩ বার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন। ৩৫। আজানের জবাব দেয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে নাও। যখন আজান শেষ হয় তখন দোয়া চাও, তোমাকে দেয়া হবে। ৩৬। রমজানের এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর শাওয়ালের ৬টি রোজা রাখল, সে যেন এক বছরের রোজা রাখল। ৩৭। প্রত্যেক মাসে ৩টি রোজা রাখা। প্রত্যেক মাসে ৩টি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। ৩৮। জিহাদ। একজন ব্যক্তির আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো ৬০ বছরের ইবাদতের চেয়ে উত্তম। ৩৯। ইস্তিগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটা করে নেক আমল লিখে দেন। ৪০। মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশবিশেষ দূর করে দেবেন। ৪১। সাদকায়ে জারিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না: সাদকায়ে জারিয়া, ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। তিরমিজি। ৪২। সূরা ইখলাসের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কুরআন মাজিদের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করার সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ। ৪৩। গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে ২৫ গুণ বেশি সওয়াব। ৪৪। মানুষের উপকার করার ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। ৪৫। আমলের নিয়ত করলেও সোয়াব মেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সোয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। ৪৬। রোগী দেখার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয়, আল্লাহ ৭০,০০০ ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময়ই করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মুসনাদে আহমদ। ৪৭। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কেয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রাওয়ায়েতকারী বলেন, তিনি এ আয়াতটি তিনবার পড়লেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। মুসলিম। ৪৮। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা। মুসলিম। ৪৯। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে।
এবং সেটা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। ৫০। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কিয়ামতের দিনের জন্য তাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ দাও। ৫১। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা অন্তরে ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায়। তবে শর্ত হল, যদি এই কালিমা পাঠকারী কবিরা গুনাহ হতে বেঁচে থাকে। তিরমিজি। ৫২। ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আবু আব্দুর রহমান মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা ওই মন্দ কাজকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।